أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لله ملك السماوات والأرض يخلق ما يشاء يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير. মহান রব্বুল আলামিন সূরা আশ-শুরা এর 49 নম্বর আয়াতের মধ্যে বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নভমণ্ডল ও ভূমণ্ডলের সকল রাজত্ব মহান রব্বুল আলামিনের। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান, তিনি যাকে ইচ্ছা তাকে পুত্র কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান, তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দিয়ে থাকেন, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দিয়ে থাকেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসান, এবং তিনি যাকে ইচ্ছা তাকে পুত্র কন্যা দুটোই দিয়ে থাকেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, এবং তিনি যাকে ইচ্ছা তাকে বন্ধা অর্থাৎ নিঃসন্তানও করে থাকেন। সম্মানিত মুসল্লিগণ, আমরা অনেকেই এরকম আছেন যারা হয়তো দীর্ঘদিন বিবাহের পর দীর্ঘদিন সন্তান হচ্ছে না বিধায় বিভিন্ন ধরনের তাবিজ, বিভিন্ন ধরনের মাজার গিয়ে বিভিন্ন নিয়ত মানত ইত্যাদি অনেক কিছু আমরা করে থাকি। অনেক ক্ষেত্রে এমন হয় যে আমরা বিভিন্ন শিরকি কর্মকাণ্ডের মধ্যে আমরা জড়িয়ে যাই এবং সেগুলোর উপরে আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাই, মনে করি যে এর মাধ্যমেই আমি সন্তান পাবো। অথচ পবিত্র কোরআন থেকে যদি আমরা শিক্ষা নিই এবং আমাদের ঈমান যদি মজবুত হয়, তাহলে আমরা এক্ষেত্রে একমাত্র মহান রব্বুল আলামিনের উপরে ভরসা রেখেই নবীদের শিক্ষা নিয়ে তার কাছে দোয়া করতাম। যেভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আম্মাজানের দেখাশোনার করার দায়িত্ব পেলেন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের খালু ছিলেন। তিনি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের যখন কামরায় রুমে যখন প্রবেশ করতেন, তিনি বিভিন্ন সময় দেখতেন যে সেখানে বিভিন্ন ধরনের বেমৌসুমি ফল। তখন তিনি জিজ্ঞাসা করতেন মারিয়ামকে যে, মারিয়াম, আমি ছাড়া তো তোমার এই রুমে আর কেউ আসে না, তাহলে এই ধরনের ফ্রুটসগুলো, ফলগুলো তুমি কোথায় পাও? তিনি উত্তর দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, যেগুলো মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, নিশ্চয়ই তিনি যাকে ইচ্ছা তাকে বিনা হিসাবে, ব্যয় হিসাবে তিনি তাকে রিজিক দিতে পারেন, রিজিক দেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিষয়টি দেখে তিনি মনে মনে ভাবলেন যে মহান রব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এভাবে কোনো মাধ্যম ছাড়া মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্ন ধরনের ফল ফ্রুটস খাওয়াতে পারেন, সেই মহান রব্বুল আলামিন আমি জাকারিয়া একেবারে বৃদ্ধ হয়ে গিয়েছি, তাহলেও এবং আমার স্ত্রী বন্ধা, এ উভয় সংকটেও আমার রব যদি চান তাহলে আমাকে তিনি সন্তান দিতে পারেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দৃশ্য দেখে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। সূরা মারিয়ামে আল্লাহ রব্বুল আলামিন সে বিষয়টি তুলে ধরলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, আমার অস্থিগুলো অর্থাৎ আমার হাড়গুলো একেবারে দুর্বল হয়ে গিয়েছে, আমি বার্ধক্যে এমনভাবে উপনীত হয়েছি যে আমার চুলগুলো একেবারে শুভ্র হয়ে গিয়েছে, অপরদিকে আমার স্ত্রী বন্ধা, অর্থাৎ যার কখনো সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নেই। হে মহান আল্লাহ, আপনি যদি চান এই অবস্থায়ও আপনি আমাকে সন্তান দিতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। এবং একটা কথা আমাদের মনে রাখতে হবে, কোনো নবী আল্লাহর কাছে সন্তান চাননি, বরং প্রত্যেকে বলেছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে সুসন্তান দেন, আমাকে নেককার সন্তান দেন। কারণ সন্তান হলেই যে কল্যাণকর তা কখনোই নিশ্চিত নয়। এজন্য সুসন্তান, পরহেজগার, সালেহিন সন্তান আল্লাহর কাছ থেকে চাইতে হবে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন তাকে সুসংবাদ জানালেন যে ইন্নী নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। হে জাকারিয়া, আমি তোমাকে একজন পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি যার নাম হবে ইয়াহইয়া, ইতিপূর্বে পৃথিবীর কারো নাম এটি ছিল না। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ কবুল করলেন। একইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে তিনি একেবারে বার্ধক্যে উপনীত হয়েছেন, কিন্তু ওনার কোনো সন্তান নেই। আল্লাহর কাছে তিনি দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে সুসন্তান দেন। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। আল্লাহ যখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিদের সমকামিতা তথা সীমালঙ্ঘন করার কারণে তাদেরকে ধ্বংস করার জন্য চারজন ফেরেশতাকে আল্লাহ সেই জাতির নিকট প্রেরণ করলেন এবং সেই ফেরেশতাদেরকে বললেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির কাছে যাওয়ার সময় তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আমার খলিলকে, আমার বন্ধুকে এই সুসংবাদটি দিয়ে দিবে, তার সন্তানের সুসংবাদ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাসায় যখন সেই চারজন ফেরেশতা আগমন করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত মেহমানদারি পরায়ণ ছিলেন, যে কাউকে তিনি মেহমানদারি করতে ভালোবাসতেন। এই চারজন অপরিচিত এই ফেরেশতারা মানুষের রূপ ধারণ করে এসেছিলেন, এজন্য তিনি চারজন অপরিচিত ও পরিচিত মানুষকে দেখে তাদের মেহমানদারির জন্য ব্যবস্থা করলেন। নিজের পরিবারকে বললেন, তুমি কিছু রুটি বানাও, এবং ঘরের মধ্যে যে বকরিটি আছে সেটা তিনি জবে করে তাদের জন্য প্রস্তুত করে নিয়ে আসলেন। কিন্তু মেহমানদের সামনে যখন খাবার পরিবেশন করা হলো, দেখা গেল মেহমানরা খাবারের দিকে দৃষ্টিপাত করছেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একটু বিব্রত হলেন। সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা বিষয়টি বলেছেন। তারপরে ফেরেশতারা বুঝতে পারলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের অবস্থা। তখন তিনি বললেন যে হে আল্লাহর খলিল, হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমরা তো ফেরেশতা, আমরা মূলত লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের জাতিকে ধ্বংস করার জন্য অবতীর্ণ হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটি সুসংবাদ দেওয়ার জন্য বলেছেন, আপনার সন্তান হবে। এই কথা শুনে পর্দার আড়ালে থাকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী তিনি হেসে দিলেন। অর্থাৎ তিনি এক ধরনের একটু যে অসম্ভব হলে যেরকম যে এটা কিভাবে সম্ভব, এ ধরনের তিনি হেসে দিলেন। ফেরেশতারা তখন বললেন, হে নবী পরিবার, আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি সম্পর্কে কি আপনার সন্দেহ আছে? অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী হেসে দিলেন এই কথা ভেবে যে এই বার্ধক্যে উপনীত হওয়ার পর এই বয়সে আমাদের সন্তান হবে, এটা কিভাবে সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা তিনি তা করতে পারেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। নিশ্চয় আল্লাহ যখন কোনো কিছু করার ইচ্ছা পোষণ করেন তখন তিনি শুধু বলেন যে হও, আর সাথে সাথেই তা হয়ে যায়। সম্মানিত মুসল্লিগণ, আমাদের এই মসজিদের একজন মুসল্লি ছিলেন তারেক ভাই। আমি দেখেছি বিভিন্ন সময় তিনি মসজিদের সামনে নামাজের পরে আগে পরে বসে থাকতেন মন খারাপ করে। সেই তারেক ভাইকে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, তারেক ভাই আপনার মন খারাপ কেন? তিনি আমাকে বললেন যে হুজুর, আমার বিয়ের বয়স আজকে প্রায় 10-12 বছর, কিন্তু আমার কোনো সন্তান হয়নি। আমি অনেক চেষ্টা করেছি, অনেক ডাক্তার দেখিয়েছি, বিভিন্ন ধরনের যেই যেটা বলেছে আমি সেটাই করেছি, কিন্তু এখনও আমার কোনো সন্তান হয়নি। এজন্য আমাকে বিষয়টি মানসিকভাবে কষ্ট দেয়, আমার ডিপ্রেশন মতো হয়ে যাচ্ছে। তখন আমি সেই তারেক ভাইকে বলেছিলাম যে তারেক ভাই, অনেক রাস্তা তো আপনি খুঁজেছেন, সন্তানের জন্য অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু আপনি আসল রাস্তায় আসুন। আপনি মহান রব্বুল আলামিনের কাছে একামনে একাগ্র চিত্তে অন্য সব রাস্তাকে ছেড়ে দিয়ে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করেন। এবং এই নবীদের এই ঘটনাগুলো কোরআন থেকে আমি যখন ওনাকে শোনালাম, উনি মোটিভেটেড হলেন এবং উনি সিদ্ধান্ত নিলেন যে হুজুর, আজ থেকে ইনশাআল্লাহ আমি আর অন্য কোনো পথে যাব না, কোনো তাবিজ, কোনো মান্যত, কোনো মাজার ইত্যাদি এসব কিছু আমি ছেড়ে দিলাম। আমি আজ থেকে আপনার যেভাবে আপনি বলেছেন, আমি মহান রাব্বুল আলামিনের কাছে নামাজে সেজদায় আমি শুধু আল্লাহর কাছে দোয়া করব, তিনি একমাত্র আমার এই সমস্যা সমাধান করতে পারেন। এবং তিনি দোয়া, আমি তাকে এই দোয়াটা শিক্ষা দিয়েছিলাম, রব্বি হাবলি মিনাস সালিহিন। তারেক ভাই তখন সেই দোয়াটি পড়েছেন এবং তিনি তখন সামনে রমাদান মাস ছিলেন, সেই রমাদান মাসের পরেই মাত্র আমার সাথে ওনার দেখা হওয়ার 3 মাস পরে সেই তারেক ভাই আমাকে একদিন হেসে জড়িয়ে ধরে বললেন, হুজুর আলহামদুলিল্লাহ আমার স্ত্রী কনসেপ্ট করেছে, আলহামদুলিল্লাহ। আমি যে মানে সে সময় তিনি কত খুশি হলেন আর আমি কত খুশি হলাম যে আমার নিজের চোখে, অর্থাৎ আমাদের আসলে ইমানের দুর্বলতা, আমরা আল্লাহর উপর সেভাবে ভরসা করতে পারি না। এই জন্য আল্লাহ বলেছেন হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। অভিভাবক হিসাবে তিনি কতই না যথেষ্ট, সাহায্যকারী হিসাবে তিনি কতই না যথেষ্ট। কিন্তু ওই যে দুদিল বন্দা কালমাচন, আমাদের সেরকম মানসিকতা থাকার কারণে আমরা সেভাবে আমাদের দোয়ার ফলাফল পাই না। আমরা যদি মহান আল্লাহর কাছে একনিষ্ঠভাবে দোয়া করতে পারি এবং আল্লাহকে বলি যে আল্লাহ আপনি আমাকে একজন সুসন্তান দান করেন, আপনি আমাকে অধিক নেককার সন্তান দান করেন, এবং আল্লাহর উপরে সেভাবে আমরা ভরসাশীল হই, তাহলে যদি সন্তান হওয়াটা আমার জন্য কল্যাণকর হয় তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাকে সন্তান দিবেন। আল্লাহ জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে একেবারে বৃদ্ধ বয়সে তিনি বললেন, আমার অস্থিগুলো দুর্বল হয়ে গিয়েছে আল্লাহ, আমার মাথা পুরো শুভ্র হয়ে গিয়েছে, সাদা চুলে ভরে গিয়েছে, আমি আমার স্ত্রী বন্ধা একেবারে বৃদ্ধ বয়সে, অপরদিকে আমার স্ত্রীও বৃদ্ধ এবং অপরদিকে তিনি বন্ধাও বটে। এই অবস্থায়ও আল্লাহ আমি বিশ্বাস করি আপনি আল্লাহ চাইলে আমাকে সন্তান দিতে পারেন। এভাবে যখন তিনি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রেখে দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন ওনার দোয়াকে কবুল করলেন। এই জন্য সূরা ফুরকানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমরা এই আয়াতটি শিখে দোয়া করব এবং এই আয়াতটি শিখে আমরা বলবো রব্বি হাবলি মিনাস সালিহিন। আপনি সবসময় যাদের সন্তান সংক্রান্ত সমস্যা রয়েছে, সন্তান হচ্ছে না, অন্য রাস্তাগুলো চিকিৎসা করাতে পারেন সুন্নাত হিসাবে, এতে অসুবিধা নেই, কিন্তু তাবিজ, উমার বিভিন্ন